হ্যালো আমার প্রিয় কাছের মানুষগণ, আসসালামু আলাইকুম, welcome back my channel. So বন্ধুরা, আপনাদেরকে নতুন একটি ভ্লগে আবারও স্বাগত। তো আজকে আমরা কাজে যাচ্ছি না, কারণ আজকে আমাদের এই দিকের ওয়েদারটা প্রচুর ঠান্ডা ছিল। আর এখন বাজে ঘড়িতে নয়টা, আর আমাদের গ্রামের ওয়েদারটা আপনারা দেখতেই পাচ্ছেন পুরো কুয়াশা দিয়ে ঘেরা ছিল। তো আমরা এখন যাচ্ছি, আমাদের সিজন চলছে এখন বোরো ধানের, তো আমাদের জমিতে বোরো ধান এবার লাগানো হবে। তো তার জন্য আজকে আমরা মোটরটা সেট করব আমাদের জমিনের মধ্যে, যেটা দিয়ে জল তোলা হয়, জলের পাম্পটা। এই কাজগুলো কিন্তু আমি একদমই করি না, আমার দাদা করে, আমার জ্যাঠাতো দাদা। তো সে এবার অন্য কাজে ব্যস্ত থাকার কারণে এই কাজগুলো আমারই করতে হচ্ছে। আর আমি কিন্তু একাই ছিলাম না, আমার সাথে ছিল আমার কাকা। আপনারা দেখতেই পারছেন আমি কাকার হেল্প নিচ্ছিলাম এখানে। আর সামনেই আমাদের জমিগুলো ছিল, এখান থেকে ডাইরেক্ট আমাদের জমিতে জল যাবে। আর আমাদের জমির পিছনেই আমাদের জ্যাঠাতো দাদাদের জমি, তো তারাও চাষ করে, আমরা একটা পাম্প দিয়েই জল দিই। আর এই সিজনে মোটামুটি তিন মাস জল দিতে লাগে। তো চলো, তো জল বের করার জন্য পুরো প্রসেসিং চলছে এখানে। তো ভিডিওটার পুরোটা সাথে থাকবেন, আজকে সারাদিন যা যা হবে আপনার সঙ্গে পুরোটা শেয়ার করব। এখন আপাতত পাইপের সাথে আমাদের জলের পাম্পটা এখানে সেট করে দেওয়া হলো। তারপর এখানটায় মাটি দিয়ে লেপে দিয়ে তার উপরে সাইকেলের টিউব দিয়ে বাঁধা হবে। তারপর সেটা ইলেকট্রিক মোটর হওয়ার কারণে ইলেকট্রিকের কাজটা আমরা কালকেই করেছিলাম, আজকে শুধু মোটরটা সেট করব এখানে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি দশ মিনিট চেষ্টার পর আমাদের কাজগুলো কমপ্লিট হয়ে গেলো বাদাবাদি। তারপর আমরা পাইপের ভিতর জল ঢালবো এই পাম্পের মাধ্যমে। ফাইনালি জল ভরাটা কমপ্লিট হয়ে গেলে তারপর আমরা কারেন্টের সাথে এই পাম্পটা সেট করে দেবো। তারপর দেখা যাক এক বছর পরে আজকে চালানো হলো এটাকে, কি অবস্থা আছে পাম্পটার, চালালেই বোঝা যাবে।
প্রথমবার তো আমরা ব্যর্থ হয়ে গেলাম, এটা চললো না। তো দেখা যাক দ্বিতীয়বার আমরা ট্রাই করব, আর এক বছর পরে একটু সমস্যা দিবে। তো দেখা যাক, কাকা মিয়া খুব এই কাজে অভিজ্ঞ, তো আশা করছি ঠিকঠাকভাবে চলবে। তো অনেক চেষ্টার পর দ্বিতীয়বার ফাইনালি আমাদের পাম্প থেকে জল বেরোচ্ছে, আপনারা দেখতেই পারছেন। তো আজকে সারাদিন এই পাম্পটা চালানো হবে আর সব জমিতে ফুল ভরপুর জল দেওয়া হবে। তারপর সেই জমিগুলোকে চাষ করা হবে, আর তার আগে জমিগুলোকে ভালো করে ভিজিয়ে নিতে হবে এখানে। ফাইনালি এক ঘন্টা চেষ্টার পর আমাদের পাম্প থেকে আমরা জল বের করতে সক্ষম হলাম। পাম্পের সামনটা পুরো জল দিয়ে ভর্তি হয়ে গেছে। এখন তিন পাশ দিয়ে জল যাবে, একটা আমাদের জমিতে আর একটা আমাদের বড় দাদাদের জমিতে। জল যাওয়ার রাস্তাটা ভালো করে কোদাল দিয়ে এখানে খুঁড়ে দিলাম যাতে দ্রুত জল যায়। আর এখন বাজে সাড়ে নটা, আমি চলে যাবো বাড়িতে। বাড়িতে গিয়ে ভালো করে খাওয়া দাওয়া করে তারপর আবার জমির মধ্যে গোবর সার আমাকে নিয়ে আসতে লাগবে আজকে। কালকে যেটা বস্তার মধ্যে আমি তুলে রেখেছিলাম, আর বাপিদার টোটোকে আমি বলে রেখেছিলাম কালকে, বাপিদা আজকে সকালবেলা টোটো নিয়ে চলে আসছে আমাদের বাড়িতে। আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপর এখন গোবর সারগুলো বাপিদার টোটো করে আমাদের জমি পর্যন্ত নিয়ে যাব। ফাইনালি গোবর সারগুলো গাড়িতে লোড করা আমাদের কমপ্লিট। তারপর আমি, আমার ছেলে আর আমার সাথে আছে মুন্না, আমরা তিনজন মিলে চলে যাব আমাদের যেখানে চাষের জমি, সেখানে গোবরগুলো ঢালতে লাগবে।
আমাদের বাড়ি থেকে আমাদের চাষের জমি আসতে মোটামুটি দেড় কিলোমিটার, তার মাঝখানের রাস্তা। তো আমরা টোটো করে সারগুলোকে নিয়ে এসে প্রথমে রাস্তার পাশে আগে খালি করে নেব, তারপর সেখান থেকে কাঁধে কাঁধে নিয়ে গিয়ে বস্তাগুলো খালি করব আমাদের সেই চাষ করা জমিতে। তো আমার পিছন পিছন ছুটছে আমার ছেলে, তো সেও কাজ করবে আমার সাথে আজকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো পুরোপুরি চল্লিশটা বস্তা ছিল, চল্লিশ বস্তা আমরা গোবর সার প্রথমে টোটো করে তারপর কাঁধে করে নিয়ে এসে আমরা জমির মাঝে মাঝে রেখে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এটাকে ভালো করে দুই দিন জল দিয়ে ভেজানো হবে, তারপর এর উপর আবারও চাষ করা হবে। সো এখন বাজে দেড়টা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।